গাইজ, আজকের ভিডিওটা আরো অনেক অসাধারণ হতে চলেছে। আমার কাছে দেখতে পাচ্ছ অনেকগুলো শ্যাম্পু আছে আর একটা সার্ফ আছে। তো এগুলোকে আমরা এখানে গ্যাস সিলিন্ডার নিয়ে এসেছি। এবার কড়াইতে তেল গরম করব, তারপরে এগুলো তেলে গরম তেলের মধ্যে দেবো। দেখা যাক কীরকম রিয়াকশন হয়। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, চ্যানেল ভিডিওটা করে দাও লাইক। তো গাইজ, শ্যাম্পুগুলোকে তেলের মধ্যে দেওয়ার জন্য আমরা প্রথমে তেলটাকে এখানে ঢেলে নেব, প্রথমে গরম করে নেবো, তারপরে এখানে শ্যাম্পুগুলো দেবো। কীরকম রিয়াকশন হয় ভিডিওটা দেখার জন্য লাস্ট পর্যন্ত। গাইজ, এবার গ্যাসটা বাড়িয়ে দিলাম, তেলটা যেন তাড়াতাড়ি গরম হয়। তো গাইজ, এবার তেলগুলো গরম হয়েছে, এবার দেখাও তেলগুলো, দেখাও তেলগুলো দেখাও। তো এবার এর মধ্যে শ্যাম্পুগুলো দেবো, দেখা যাক কেমন রিয়াকশন হয়। শেষ পর্যন্ত ভিডিওটা দেখো এবং লাইক করে দাও।
3, 2, 1, 0.
গাইজ, এবার ডাব শ্যাম্পু দিচ্ছি, এতক্ষণ দিয়েছিলাম সানসিল্ক, এবার ডাব শ্যাম্পু দেবো।
শ্যাম্পুর মিক্স।
তো গাইজ, তেলগুলো একদম শুকিয়ে গেছে। গাইজ, তেলগুলো শুকিয়ে গেছে একদম, এখানে দেখতে পাচ্ছ গাইজ, দেখো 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 গাইজ, তেলগুলো একদম শুকিয়ে গেছে। এটা একটা লাঠি আন, লাঠি আন। ও ভাই সাহাব, গাইজ দেখতে পাচ্ছ শ্যাম্পুগুলো একদম উপরে উঠে এসেছে এবং তেলের লেয়ারটা একদম নিচে গেছে। এখানে দেখো দেখো দেখো।
এবার ক্লিনিক প্লাস দেবো, ক্লিনিক প্লাস।
তো গাইজ, শ্যাম্পু দেওয়ার পরে তোমরা দেখতে পাচ্ছ কন্ডিশন কেমন হয়ে গিয়েছিল। শ্যাম্পুটা একদম উপরে চলে এসেছে এবং তেলটা নিচে গেছে। এবার এর মধ্যে সার্ফ দেবো, দেখা যাক কেমন রিয়াকশন হয়। গাইজ, শুধু ফেনা উঠছে শুধু, আর সার্ফগুলো মনে হয় তলে চলে গিয়েছে এবং তেলের লেয়ারটা এবার উপরে আসছে। কেমন গন্ধ বেরিয়েছে এখানে, এখানে থাকা যাচ্ছে না। তো এবার গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি।